পহাইয়েছে বাদলের রাতি তবে কেন থাকি থাকি কাঁদিছ আজিও বউ কথা কও সে ফালির বনে একা শাওনে যাহারে পেলে না তারে কি ভাদরে পাইবে দেখা তুমি কাঁদিয়াছ বউ কথা কও সে কাঁদনে তব সাথে ভাঙিয়া পড়েছে আকাশের মেঘ গহীন শাওন রাতে বন্ধু বর্ষা রাতি যে সাথে সে ছিল কেবল বর্ষা রাতেরই সাথে আকাশের জল তোর আখি আজ হাসি উজ্জ্বল তেরো চখন জাদু হানে আজ ভাবে তনু ঠল ঠল কমল দেখিতে কমল মুখীরা আঁথরে হিমুল মাখে আলু থালু বেশ সো আগে পর্ণ আঁচলে থাকে শিউলি তলায় কুড়াইতে ফুল আজিকে কিশোরী মেয়ে অকারণ লাজে চমকিয়া ওঠে আপনার চেয়ে শালুকের কুঁড়ি গুঞ্জিছে খোঁপায় আবেশের বিথুরা বধু মুকুলি পুষ্প কুমারীর ঠোঁটে ভরে পুষ্পল মধু আজি আনন্দ দিনে পাবে কি বন্ধু বধুরে তোমার হাসি দেখে লবে চিনে সরসীর তীরে আম্রের বনে আজও জবে ওঠো টাকি বাতায় অনেক কেহ বলে কি তুমি বাতুল রাতের পাখি আজও বিনিদ্র জাগে কি সে তার বন্ধুর লাগি যদি সে ঘুমায় তবু গান শুনি চোখিতে ওঠে কি জাগি ভিন পাখি আজিও স্বপন ভাঙিল না হায় তব তাপর আকাশে আজ মেঘ নাই উঠি আছে চাঁদ নব ধরেছে শূন্য উপবন তার আজ নব নব ফুলে সে কি ফিরে যায় বাজিতে চায় মাসি যার নদী কুলে বাদল রাতের পাখি উড়ে চলো যথা আজ ঝরে জল फूलीर ठाकि